আসসালামু আলাইকুম, সবাইকে একটা প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের লাইভ ট্রেডিং ভিডিও। আমাদের এই চ্যালেঞ্জিং ভিডিওর আজকে 21তম দিন, ব্যাক টু ব্যাক আমরা 20 দিন প্রফিট করেছি। আমরা $1 একটি ট্রেড ডাউনের দিকে প্লেস করে দিলাম, যদিও আমার এই ট্রেডটি পরের মিনিটে পড়ে গিয়েছে, অর্থাৎ আমার এই ট্রেডটি শেষ হবে পরের মিনিটে গিয়ে, নেক্সট মিনিটে গিয়ে আমাদের এই ট্রেডটি শেষ হবে। কি হয় বলা যায় না, যেহেতু এখন আপ ট্রেন্ড চলছে, এই ক্যান্ডেলে পড়লে হয়তো ট্রেডটি উইন হওয়ার সম্ভাবনা বেশি ছিল। তো যাই হোক, যেটাই হোক, আমরা প্রথমে $1 দিয়ে শুরু করি। আপনারা জানেন আমরা গতকাল শুধুমাত্র একটা ট্রেড করেছিলাম $15। আমি আসলে যেভাবে ট্রেডিংটা দেখাই আপনাদের তার একটু ব্যত্যয় ঘটেছে গতকালকে। আমরা শুধুমাত্র একটা ট্রেডই করেছি গতকালকে $15। আমি সময় স্বল্পতার কারণে বেশিক্ষণ ট্রেড করতে পারবো না, এই জন্য একটা ট্রেড নিয়েছিলাম যে যদি ওই ট্রেডটা যদি আমার লস হয় তাহলে বেশিক্ষণ ট্রেড করতাম, আর যদি প্রফিট হয় তাহলে বাদ দিয়ে দিব। তো আমাদের $15 ট্রেড প্রফিট হয়েছিল, $12 আমাদের প্রফিট হয়েছিল, এজন্য আমরা ট্রেড করা গতকালকে বন্ধ করে দিয়েছি। শুধুমাত্র একটা ট্রেডই করেছি, গতকালকে আমরা $12 প্রফিট করেছি। আর আজকে দেখি কত প্রফিট করতে পারি। আমাদের টার্গেট খুবই কম এখন, যেহেতু আমাদের 40,000 টাকা প্লাস হয়ে গেছে। আর কিছু টাকা আমি চাচ্ছি যে আর দু একদিন ট্রেড করে 50,000 টাকা হয়ে গেলে আমরা ট্রেড করাটা বন্ধ করে দেব। এই স্ট্র্যাটেজি কতটা স্ট্রং স্ট্র্যাটেজি আপনারা বুঝতে পারছেন যে টানা 21 দিন, আজকে টানা 20 দিন আমরা একটানা প্রত্যেক দিন ব্যাক টু ব্যাক প্রফিট করেছি। তো আমাদের এই ট্রেডটি লস হয়ে গেল, আমাদের এই ট্রেডটি ডিপ লসে চলছে এবং ট্রেড লস হয়ে গেল, $1 ট্রেড, প্রথম ট্রেডই আমাদের লস। তো সমস্যা নাই, আমরা যে মার্টিঙ্গেল থিওরি ইউজ করি সেভাবে এখন ট্রেড করব। আমরা আপের দিকে আবারও $1 একটি ট্রেড প্লেস করে দিয়েছি, তো দেখা যাক। এটা এত স্ট্রং একটা স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজিতে যে কোনো লোক ট্রেডিং সম্পর্কে কোনো ধারণা না থাকলেও সে এখান থেকে প্রফিট করতে পারবে। আর এটা শুধু আমার মুখের কথা নয়, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্যই এই অ্যাকাউন্টে ডিপোজিট করেছি এবং এই অ্যাকাউন্টে রেগুলার ট্রেড করে আমি প্রফিট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর দুই একদিন হয়তো ট্রেড করলে আমাদের 50,000 টাকা হয়ে যাবে, বাংলা টাকায় যদি আমরা কনভার্ট করি তাহলে 50,000 টাকা হয়ে যাবে। কারণ আমরা 20 দিনে প্রফিট করেছি $372। টানা 20 দিন আমরা একটানা 20 দিন প্রফিট করেছি, আমাদের প্রফিট হয়েছে $372। আজকে কত ডলার হয় দেখা যাক। আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেল। আমরা সঙ্গে সঙ্গে আপের দিকে $2 ট্রেড প্লেস করে দিয়েছি।
আমাদের প্রথম ট্রেড লস হয়েছে, পরের ট্রেড প্রফিট হয়েছে। এরপরে আমরা $2 ট্রেড প্লেস করে দিয়েছি, কারণ এখন আমাদের টার্গেট কম, বেশিক্ষণ ট্রেড করার ইয়ে নাই, অল্প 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 ট্রেড, অল্পক্ষণ ট্রেড করব এবং যেহেতু প্রফিট টার্গেট কম, $10-12 প্রফিট হয়ে গেলে রেখে দিব, সেজন্য ওইভাবে ট্রেড করতে চাচ্ছি না, এই জন্য $2 ট্রেড নিলাম। তবে আপনারা প্রথম দিক থেকে ভিডিও দেখবেন, যেভাবে ট্রেড করেছি, যেভাবে প্রফিট করলাম সেভাবে করার চেষ্টা করবেন। প্রথম দিকে রিস্ক নেওয়ার কোনো দরকার নাই। আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেছে, আমাদের ট্রেড প্রফিট হয়ে গেছে। আমরা আবারও আপের দিকে $1 ট্রেড প্লেস করে দিয়েছি। এই $1 $2 করে ট্রেড করে আমরা প্রত্যেক দিন, আপনারা জানেন আমাদের কখনো কখনো একটু বড় অ্যামাউন্টের ট্রেড নিতে হয়েছে, কারণ সব দিন তো আর সব সময় একরকম যায় না। তো সমস্যা নাই, আপনি যদি 4-5টা ট্রেডও পরপর লস হয়ে যায় তারপরেও আপনি প্রফিটে থাকবেন। আমাদের একদিনে 9টা ট্রেড করেছিলাম, অনলি 2টা ট্রেড প্রফিট হয়েছে, 7টা ট্রেডই লস হয়েছে, তারপরেও আমরা সেদিনও প্রফিটে ছিলাম। আর এভাবে প্রফিট করতে পারবেন, একটানা কারো আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেল। যেই আমরা ডাউনের দিকে $1 ট্রেড প্লেস করে দিয়েছি, যে স্ট্র্যাটেজি, এটা এই স্ট্র্যাটেজিতে যে কোনো অন্ধ লোকে দিলেও, কাউকে যদি আপনি চোখ বেঁধে দেন, সে যদি ট্রেড করে সেও প্রফিট করতে পারবে। এটা মার্টিঙ্গেল থিওরি, মার্টিঙ্গেল একবারে সর্বোচ্চ ব্যবহার এটা, যে আপনি যে অ্যামাউন্ট আপনার লস হবে সেই অ্যামাউন্টটা রিকভার হয়ে কিছু প্রফিট থাকবে, এরকম একটা অ্যামাউন্টের ট্রেড নিতে হবে। এটাই হলো মার্টিঙ্গেল থিওরির মূল কথা। আর যে সকল ট্রেডাররা ইউটিউবে ভিডিও আপলোড করে তারা মার্টিঙ্গেল আসলে কিভাবে ইউজ করতে হয় তারা নিজেরাই জানে না। আমাদের ট্রেডটি লস হয়ে গেল, আমরা আপের দিকে আবারও $1 একটি ট্রেড প্লেস করে দিলাম। যারা ইউটিউবে ভিডিও আপলোড করে তারা মার্টিঙ্গেল থিওরি ইউজ কিভাবে করতে হয় এটাই সঠিক নিয়ম জানে না, আর এই জন্য তাদের ব্যালেন্স থাকে $5,000 $10,000। তারা কি করে, প্রথমে $10 $20 ট্রেড নেয়, এরপরে যখন লস হয়ে যায় তখন ধুমধারাক্কা কত ডলারের ট্রেড নেয় সে নিজেও জানে না, যেহেতু ব্যালেন্স রয়েছে।
$100, $200, $500 trade নিয়ে ফেলে, আর যখন $500 ট্রেডও লস হয়ে যায় তখন ধরেন $1000, $2000 প্রফিট ট্রেড নিয়ে ফেলে, আর ওই প্রফিট হয়ে গেলে ওই ভিডিওটা আপনাদের সামনে আপলোড করে ইউটিউবে। তো আমাদের ট্রেডটি প্রফিট, আমরা এখানে আপের দিকে আর একটা ট্রেড প্লেস করে দিব। $1 একটি ট্রেড আবারও আপের দিকে প্লেস করে দিলাম। তো ওই ভিডিও দেখে আপনারা মনে করেন যে এ তো কত বড় ট্রেডার, অনেক ডলার প্রফিট করে ফেললো। কিন্তু এখানে আপনি নিজেও যদি আন্দাজে ট্রেড করেন তাও প্রফিট করতে পারবেন। ব্যালেন্স আপনাকে দিলে, ওই ধরনের ব্যালেন্স দিলে আর ওইভাবে যদি ট্রেড করেন, কিচ্ছু লাগবে না, কিছু চেনা লাগবে না, আপনিও প্রফিট করতে। ট্রেডিংয়ে শুধু ট্রেডিং শিখলে, ট্রেডিং জানলেই এখানে প্রফিট হবে না। এখানে প্রফিট করতে হলে আপনার নিজেকে কন্ট্রোল করা শিখতে হবে, এটা সবচাইতে বড় কথা। আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে না পারেন, এখান থেকে প্রফিট করে আপনি আপনার পকেট পর্যন্ত টাকা নিয়ে আসতে পারবেন না। আপনারা দেখেন আমি যেভাবে ট্রেড করছি, আমি কিন্তু ট্রেডিংয়ের কিচ্ছু জানি না, কিছুই জানি না। তারপরেও আমি যদি টানা 20 দিন এখান থেকে প্রফিট করতে পারি, আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেছে। আমরা আবারও $1 ট্রেড আপের দিকে প্লেস করে দিয়েছি। আমি ট্রেডিংয়ের কিচ্ছু না জেনেও যদি আমি এখান থেকে প্রফিট করতে পারি, তাহলে আপনিও পারবেন। তাও একদিন দুই দিন না, এক টানা ব্যালেন্স রয়েছে। আমাদের শুধু প্রফিট হয়েছে $372। তো আমরা $400 মতো প্রফিট করে ফেলবো ইনশাল্লাহ, কালকে, আজকে, কালকে, আর যদি দু একদিন ট্রেড করি তো $400 মানে that means 50,000 টাকার মতো হয়ে যাবে। আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেছে। আমরা আপের দিকে আবারও $1 ট্রেড প্লেস করে দিয়েছি। আপনারা জানেন যে আমি প্রথম থেকেই বলে দিয়েছি যে আমরা এখানে এই অ্যামাউন্টটাকে প্রায় এই অ্যামাউন্ট থেকে আমরা 40-50 হাজার টাকায় ইনকাম করব। ঠিক সেভাবেই আমরা দেখেন একটানা 21 দিন, আজকে একটানা 20 দিন প্রফিট করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমরা একটানা 20 দিন প্রফিট করতে চেয়েছি, এই প্রফিট করেছি। আমরা এটাই চেয়েছিলাম যে প্রত্যেক দিন, আমার একটা বিশ্বাস ছিল যে এইভাবে ট্রেড করলে প্রত্যেক দিন প্রফিট করা পসিবল। তো অনেকেই এই কথাটা বিলিভ করে নাই, আমার পোস্টে অনেকে নেগেটিভ কমেন্ট করেছিল, যার কারণে আমি নিজে এই অ্যাকাউন্টে ডিপোজিট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেছে। আমরা সঙ্গে সঙ্গে ডাউনের দিকে $1 একটি ট্রেড প্লেস করে দিয়েছি।
আমি এই অ্যাকাউন্টে ডিপোজিট করা থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো ট্রেড করেছি প্রত্যেকটা ট্রেড আপনাদেরকে দেখিয়েছি। যে সমস্ত জায়গায় ট্রেড নাই সেই সমস্ত জায়গাগুলো আমি টেনে দিয়েছি, কিন্তু কোনো ট্রেড কেটে দিই নাই। প্রত্যেকটা ট্রেড আপনাদেরকে দেখিয়েছি, কিভাবে ট্রেড নিয়েছি, কত ডলারের ট্রেড নিয়েছি, টোটাল সব কিছু আপনারা দেখতে পেয়েছেন। আপনারা যদি এভাবে ট্রেড করেন আপনারাও প্রত্যেক দিন প্রফিট করতে পারবেন। এখানে কোনো কিছু শেখা ছাড়াই আপনি এখান থেকে ট্রেড করে প্রফিট করে বের হতে পারবেন। পাশাপাশি যদি আপনি ট্রেডিংটা শিখেন তাহলে আপনার জন্য আরও বেটার হবে। আর যতদিন শিখবেন ততদিন এভাবে প্রফিট করবেন, আপনার ট্রেডিং শেখার প্রতি আগ্রহটা বাড়বে। আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেল। আমরা আবারও আপের দিকে $1 ট্রেড প্লেস করে দিয়েছি। অলরেডি আমাদের $5 প্রফিট হয়ে গেছে। আমাদের $1081 ব্যালেন্স ছিল, এখন ব্যালেন্স হয়েছে উপরে দেখেন $1086, $1 একটি ট্রেড চলছে $1087, তার মানে আমাদের $6 মতো প্রফিট হয়ে গেছে আজকে। তো আর যদি আমরা $6 প্রফিট করতে পারি তাহলে আজকে ট্রেড করা বন্ধ করে দিব। তো আমরা হয়তো এইভাবে ট্রেড করলে আরও অনেক সময় লাগবে $6 প্রফিট করতে। আমরা একটি $5 ট্রেড নিয়ে ফেলবো। আবারও $1 ডাউনের দিকে একটা ট্রেড নিয়ে ফেলেছি। তো যেহেতু বেশিক্ষণ ট্রেড করার চিন্তাভাবনা নেই, অল্প কিছুক্ষণ ট্রেড করব। তো এর পরবর্তী ট্রেডটা আমরা দেখি $5 একটি ট্রেড নিয়ে ফেলবো যে কোনো দিকে। যদি আমাদের ট্রেডটা প্রফিট হয়ে যায় তাহলে তো ট্রেড বন্ধ করে দিব, আর যদি লস হয় তাহলে কন্টিনিউ করে যাব। আপনারা জানেন গতদিন আমরা একটি মাত্র ট্রেড করেছি $15, $15 ট্রেড নিয়েছি, ট্রেড প্রফিট হয়ে গেছে, আমরা ট্রেড করা বন্ধ করে দিয়েছি। আজকে আবার সেখান থেকে শুরু করেছি। তো অলরেডি আমাদের $1087 ব্যালেন্স হয়েছে 81 থেকে, তার মানে $6 $1 একটি ট্রেড চলছে, $7 এই ট্রেডটা প্রফিট হয়ে গেলে আমাদের, হ্যাঁ প্রফিট হয়ে গেল আমাদের $8 মতো। তো আমরা $5 একটি ট্রেড ডাউনের দিকে প্লেস করে দিয়েছি এবং ক্যান্ডেলও পেয়েছি সেরকম। আমাদের ট্রেডটি প্রফিট হওয়ার পসিবিলিটি অনেক বেশি। আর এই ট্রেডটি যদি প্রফিট হয়ে যায় তাহলে আজকে আমরা ট্রেড করব না, আর যদি লস হয় তাহলে কন্টিনিউ করে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের $10-12 প্রফিট না হয়। তো ইনশাল্লাহ আমাদের ট্রেডটি প্রফিট হবে, আর প্রফিট হয়ে গেলে আজকে আর ট্রেড করবো না, আবার আগামীকাল শুরু করবো ইনশাল্লাহ। আর দুই একদিন ট্রেড করবো, দুই একদিন ট্রেড করলে আমাদের 50,000 টাকা ফিল আপ হয়ে যাবে। আর 50,000 টাকা ফিল আপ হয়ে গেলে আর ট্রেড করার প্রয়োজন হবে না ইনশাল্লাহ, কারণ আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম 40 থেকে 50,000 টাকা। তো আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেল। আমরা টপ দেখি, লিডার বোর্ড বলছে আমাদের $12 প্রফিট হয়েছে। তো $12 প্রফিট আগে ছিল $372 আর এখন হলো $12, তাহলে $384 আমাদের প্রফিট হলো 21 দিনে। আগামীকাল।